আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম সার কাঠের কিছু ফার্ণিচার আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই আসলে ভিডিওটা না দেখে আমাকে আমার নাম্বারে ফোন দেন বা ডেসক্রিপশনে গিয়ে আমার নাম্বার পান, আমাকে ফোন দেন। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম্বার। সো এইখানে ফোন দিয়ে ফার্ণিচার বিষয়ে কোনো কিছু জানতে পারবেন না। যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিও দেখবেন, ভিডিওতে সকল তথ্য থাকবে, কিভাবে আসবেন, কোথায় থেকে কিনবেন, পাইকারি দামে কিভাবে কিনতে পারবেন, সব কিছু আমি ভিডিওতে বলে দেব। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওর শুরুতেই খুবই চমৎকার ডিজাইনের একটি রেন্টি কড়ই সার কাঠের sofa set দেখছেন, যার সাইডের ডিজাইন দেখেন খুবই সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে। এটা কিন্তু টু টু ওয়ানের একটা sofa set, সম্পূর্ণ সার কাঠ। এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা হওয়ার পেছনে রিজন হচ্ছে ডিজাইন একটু ব্যতিক্রম, একটু কাজ বেশি, সময় লাগছে বেশি, খরচা বেশি, তাই দামটাও একটু বেশি। আবার এর পেছনে আরেকটা ডিজাইন দেখছেন, এটাও কিন্তু সুন্দর ডিজাইন, রেন্টি কড়ই সার কাঠ। এটা আবার আলাদা আরেকটা ডিজাইন, এটাও সুন্দর ডিজাইন, এটাও টু টু ওয়ানের সেট। আর টুলগুলো দেখেন জয়েন ছাড়া, কোনো জয়েন নাই, এক কাঠের টুল, দুইটি টুল, একটি টি টেবিল, সরি দুইটি টুল একটি টি টেবিল পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার। আবার যারা বাজেটের মধ্যে সোফা চান তারা এই যে দেখেন, এটা বকনা কাঠ বা ঘোড়া নিম কাঠের sofa set, এটাও টু টু ওয়ান। এই সোফা সেটের দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। আপনি চাইলে এটা আরও পাঁচশো টাকা কমেও কিনতে পারবেন, এটা একটু কথা বলে নিতে হবে, তাহলে পেয়ে যাবেন। তো আপনাদেরকে দেখাবো হচ্ছে এই যে রেন্টি কড়ই সার কাঠের এই ড্রেসিং টেবিল। এটা কিন্তু বক্স সিস্টেম, এটার গ্লাসের নিচে বক্স আছে। এই ড্রেসিংটি সার কাঠ রেন্টি কড়ই, এটা কমপ্লিট দাম পড়বে চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার। আবার এইটাও কিন্তু সার কাঠ, বাট এটার কোনো বক্স হবে না, প্লেন, নিচের দিকে এই যে এরকম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার। আবার এই যে কর্নারগুলো রয়েছে পান পাতা, এগুলো আপনার বিক্রি হয় আঠারোশো, দুই হাজার, বাইশশো বিভিন্ন দামে। এই যে তিন পাল্লার একটা ক্যাবিনেট দেখছেন, এটাও রেন্টি কড়ই সার কাঠ, টু পার্টের ক্যাবিনেট, নিচের দিকে যে এরকম সিস্টেম হবে। এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আবার এই যে এটা কিন্তু চার পাল্লার সিস্টেম, চার পাল্লার ক্যাবিনেট, এটা আবার সার কাঠ রেন্টি করে, এগুলো যশোর থেকে আনা রেন্টি কড়ই কাঠ দিয়ে তৈরি করা। এটার দাম পড়বে সতেরো হাজার টাকা, কমপ্লিট, একদম কমপ্লিট সতেরো হাজার। আর এই পাশে sofa set দেখছেন, এটাও কিন্তু টু টু ওয়ান রেন্টি কড়ই সার কাঠ, সবগুলো মাল বেনে রঙে আছে, দেখে পছন্দ হলে অর্ডার করলে রং করে দেওয়া হবে। এটার দাম পড়বে পনেরো হাজার টাকা, আর এই যে একটা ড্রেসিং দেখেন, এটা পা থেকে মাথা পর্যন্ত গ্লাস হবে, যার কারণে এটার নাম রাখা হয়েছে পা পাতা ড্রেসিং। এটার দাম পড়বে আট হাজার। এই পাশে সেম ডিজাইন, বাট একটু ভিন্নতা আছে ডিজাইনে। এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। আবার এটা কিন্তু বক্স সিস্টেম, এটার দাম পড়বে চোদ্দ হাজার পনেরো হাজার টাকার মতো। এটা বিভিন্ন রেট থাকে ডিজাইনের কারণে, এটাও কিন্তু সুন্দর। এছাড়া যে এই পাশে দেখেন, এই যে একটা চার পাল্লার ক্যাবিনেট, এটারও দাম পড়বে সতেরো হাজার টাকা অল কমপ্লিট। এটাও কিন্তু চার পাল্লা সিস্টেম, নিচের দিকে এই যে ডয়ার পাল্লা রয়েছে। আর এগুলো টু পার্টের ক্যাবিনেট, রং চং করে অল কমপ্লিট সতেরো হাজার ষোলো হাজার, ডিজাইন মডেলের উপর একটু দাম কম বাড়া হয়। এই যে একটা ড্রেসিং দেখছেন, এটা বিগ সাইজ একটা ড্রেসিং টেবিল। এটার কিন্তু গ্লাসের নিচে বক্স, আবার সাইডে পাল্লা আছে, নিচের দিকে একটা পাল্লার এবং দুটি ড্রয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে সতেরো হাজার টাকা। চার পাল্লার আরেকটি ক্যাবিনেট দেখেন, এই যে সার কাঠের, এগুলো হচ্ছে যশোর থেকে আনা রেন্টি কড়ই কাঠ দিয়ে, সম্পূর্ণ শুকনা কাঠের। এগুলো বেনে রঙে আছে, দেখে ভালো লাগলে আপনারা অর্ডার করলে কিন্তু এগুলো বার্নিশ করা হবে। এটার দাম পড়বে সতেরো হাজার টাকা। অর্থাৎ এই ঘরে যে মালগুলো দেখছেন সবগুলা ফার্নিচার হচ্ছে সার কাঠ দিয়ে তৈরি। যারা সার কাঠের ফার্নিচার কিনতে চান বা বাসায় ব্যবহারের জন্য কিনতে চান, তারা সরাসরি চলে আসবেন বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথা। চার মাথা থেকে বানদিঘি বাজারে সিএনজি বা অটো পেয়ে যাবেন, যার ভাড়া পড়বে জনপ্রতি মাত্র দশ টাকা। আর এসে আপনারা এখানে এই ফার্নিচারগুলো কিন্তু কিনতে পারবেন একদম পাইকারি দামে। যারা বাসায় ব্যবহার করবেন তারাও পাইকারি দামে কিন্তু এখান থেকে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন। তো ফার্নিচারগুলো কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। আর অনেকেই কুরিয়ার কুরিয়ার করে পাগল হয়ে যান, আসলে কুরিয়ার বিষয়টা এখানে আমি অ্যাভয়েড করলাম, কারণ এই দোকানের নাম্বারও দেওয়া নিষেধ আছে। আপনারা চাইলে সরাসরি এখানে এসে কথা বলতে পারেন। আর যারা অর্ডারই ফার্নিচার অর্ডার দিয়ে বানায় নিতে চান, আপনারা চাইলে কোনো দোকানেও দিতে পারেন। আর পছন্দ থাকলে আমাকে ছবি দিতে পারেন, আমি আপনাদেরকে ফার্নিচার তৈরি করে দিতে পারবো।